নমস্কার। ভারতবর্ষ কারো জমিদারি নয়, অন্তত জমিদারি হবার কথা নয়, কারণ ভারত একটা গণতন্ত্র যেখানে মন্ত্রীরা রাজা গজা নন, মন্ত্রীরা হচ্ছেন বস্তুত জনতার চাকর, অন্তত সেরকমই হবার কথা। কারণ উচ্চপদস্থ কর্মচারীদের আপনারা খেয়াল করে দেখবেন ইংরেজিতে বলা হয় পাবলিক সার্ভেন্ট, অর্থাৎ জনতার চাকর। কথাটা একেবারে ঠিক, কারণ তারা জনতার পয়সায়, ট্যাক্সের পয়সায় প্রতিপালিত হন এবং দেশটা চালানোর কাজ করেন। একজন শ্রমিক যেমন কারখানা চালান, একজন কৃষক যেমন চাষের কাজটা চালান চালান ওরাও তেমনি দেশের নানা যন্ত্রতন্ত্র চালান, এর থেকে বেশি কিচ্ছু না। কিন্তু সমস্যাটা হয় তখন যখন এরা ভাবতে শুরু করেন এরা হচ্ছেন দণ্ডমুণ্ডের কর্তা এবং এরা হচ্ছেন রাজামশাই। তো ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী এবং তার দল তো আরও এক কাঠি বাড়া, এরা শুধু রাজা না, নিজেদেরকে মহারাজা ধীরাজ মনে করছেন, কারো কাছে কোনো দায়বদ্ধতা নেই, যা খুশি তাই এরা করতে পারেন। এই হচ্ছে সমস্যা। তো বিশেষ করে বাঙালির উপর এরা যে আক্রমণটা নামিয়ে আনছেন গোটা ভারতবর্ষ জুড়ে, বিশেষ করে গোটা গোবলয় জুড়ে, সেটা তো অকল্পনীয়। কোনো দেশের প্রধানমন্ত্রী সুশাসনের নাম করে এই জিনিস করতে পারে না, চলতে দিতে পারে না। এরা শুধু চলতে দিচ্ছেন তাই নয়, এবং সম্পূর্ণ অনুতাপহীন। আজই দেখলাম যে একুশটা অটো নিয়ে হরিয়ানা থেকে, মানে গুরগাঁও থেকে ফিরে এসেছেন বাঙালি অটো চালকরা। এছাড়াও দেখলাম গুরগাঁও অঞ্চলে উল্টো করে ঠেঙানো হচ্ছে একজনকে।
এই এরা দিল্লি থেকে এখনই আসলো এই টোটো করে, চারটা টোটো নিয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই কোথা থেকে আসলা তোমরা? দিল্লি কোথায় ছিলা? হ্যাঁ, কি হচ্ছে ওখানে? ওখানে কি হচ্ছে? কেন কেন চলে আসলা তোমরা?
লোকগুলোকে ধরাধরি করছে, মারছে, লোকগুলোকে, মানুষগুলো ধরছে ওখানে।
হ্যাঁ, কি হয়েছে? ধরে নিয়ে যাচ্ছে? নিয়ে গেছে, অনেকজনকে নিয়ে যাচ্ছে কি?
হ্যাঁ, আমাদের আমার কলোনি থেকে নিয়ে গেছে আট দশটা লোক।
আট দশটা লোক নিয়ে গেছে না?
হ্যাঁ, আমাদের যে কলোনিতে থাকতাম আমরা, মোটামুটি একচল্লিশটা।
তোমরা কয়টা টোটো নিয়ে আসলা একসঙ্গে এই দিল্লি থেকে? একচল্লিশটা টোটো নিয়ে সব চলে আসলা?
হ্যাঁ, সব চলে আসলাম।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মালগাঁও, মালগাঁও, মালগাঁও।
তোমার বাড়ি কোথায়? নাম কি
মুজাহিদুল ইসলাম।
তোমাদের বাড়ি? কয়টা টোটো নিয়ে আসলা তোমরা? একচল্লিশটা একসঙ্গে সব ডেটা করে আসো। তাহলে কি হয়েছিল ওখানে? কি হয়েছিল? দেবে না। হ্যাঁ, বাংলা কথা বললেই ধরছে, মারছে খুব, নিয়ে চলে যাচ্ছে ওখানে। কোথায় নিয়ে যাচ্ছে তোমরা বলতে পারছো না?
তো এই অটো চালকদের দৃশ্য আপনাদের দেখালাম, উল্টো করে ঠেঙানোর দৃশ্যটা দেখালাম না। তো এই তো দুটো জিনিস, এ তো বিন্দু, মানে সিন্ধুর মধ্যে সামান্য একটু বিন্দু। গাদা গাদা শ্রমিক এইভাবে ফিরছেন, ফিরে আসছেন। ভারতবর্ষে এমন সুশাসন চলছে যে অন্য রাজ্যে গিয়ে বাঙালি শ্রমিকরা কাজ করতে পারছেন না, দলে দলে ফিরছেন এবং ফিরবেনও। বাংলার বুদ্ধিজীবীরা অবশ্য দেখতে পাচ্ছেন না, কারণ একজন বলছেন যদি হয়, কই বাংলার ইঞ্জিনিয়ার, ডাক্তার, শিক্ষক অমুক টমুকদের তো কেউ মারছেন না, দু চারজন বলছেন, একজন বিখ্যাত লেখিকা, একজন ব্যাকরণবিদ এইসব কথাবার্তা বললেন, দেখ কাউকে তো মারছে না। তা ওটা কেউ এটা বলবেন, আবার কেউ বলবেন ওই বিখ্যাত ভাষাবিদ বললেন আবার এরা আন্দোলন করছে, কই ভাষার শুদ্ধতা নেই তো। তা কেউ যখন আপনাকে মারতে আসবে, এদের যা হাবভাব যে না প্রথমে ব্যাকরণটা ঠিক আছে কিনা, আ আ করে যখন আপনি চেঁচাবেন তখন দেখতে হবে চেঁচানোর ব্যাকরণটা ঠিক আছে কিনা। তারপর কেউ সঙ্গীতজ্ঞ এলে বলবেন ঠিকঠাক সুরে লাগছে কিনা, চেঁচানোটা দেখবেন না, কারণ ঘুরিয়ে পেঁচিয়ে এরা বস্তুত ওই গদি, ওই মোদি, ওই কেন্দ্রীয় সরকারের দালালি করছেন, সরাসরি করছেন বলবো না, কারণ এদের তো লক্ষ্য হচ্ছে কোনো রকমের ফুটেজ পাওয়া। ফুটেজ পেতে গেলে লক্ষ্য হচ্ছে গদি মিডিয়ায় ঢোকা, আর গদি মিডিয়ায় ঢুকতে গেলে তো খুব পরিষ্কারভাবেই ভারতবর্ষের বর্তমান যে সরকার, যে দল, তাদের পক্ষে কথা বলতে হবে। তো এই হচ্ছে অবস্থা। তো ওরা দেখতে না পেলেও ঘটনাটা ঘটছে, গাদা গাদা শ্রমিক ফিরে আসছেন এবং ফিরে আসবেন, মুখ্যমন্ত্রীও এদেরকে ফিরে আসতে বলেছেন। তো নরখাদক একটা কেন্দ্রীয় সরকার যতদিন ক্ষমতায় আছে এরকমই চলবে। তো এটা যেহেতু ভারতবর্ষ এখনও সম্পূর্ণ রাজতন্ত্র হয়ে যায়নি, ফলে এর একটা রাজনৈতিক প্রতিরোধ হওয়া দরকার, গণতান্ত্রিক পথে প্রতিরোধ হওয়া দরকার, এবং সেটা সত্য হচ্ছেও, নানাভাবে হচ্ছে, এবং পশ্চিমবঙ্গ সরকার লোকজনকে ফিরিয়েও আনছেন। এবং নানা রকম ভদ্রলোকরা যে যদিও নাক সিটকাচ্ছেন এটা কি হচ্ছে, অমুক ভাষা আন্দোলন করবে, তমুক ভাষা আন্দোলন করবে, তবুও আওয়াজ ওঠানো হচ্ছে এবং হবে। কিন্তু এই যে আওয়াজ ওঠানোর ফলে এগুলো যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো তো আজকেই মিটে যাবে না, এটা বাস্তব। কথাটা হলো খুব প্রাসঙ্গিক প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যারা ফিরছেন, রাজ্যে ফিরে আসছেন এবং আসবেন, ফিরে এসে তারা ঠিক কি করবেন, এটা একটা বড় সমস্যা। তো কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় যে সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানগুলো যারা অন্য রাজ্য থেকে এসেছেন, হেডকোয়ার্টার অন্য রাজ্যে বা কেন্দ্রীয়, যারা খানিকটা বিশ্বমানবতার ভান করে, তাদের কল্যাণে ইতিমধ্যেই ব্যবস্থা হয়েছে, হয়ে গেছে, যাতে বাঙালি তার নিজের রাজ্যেও কাজ না পায়। তো আপনি যদি বাইরে থেকে কলকাতা শহরে কোনো কারণে আসেন প্লেন টেনে চড়ে, তো একটা অদ্ভুত জিনিস দেখবেন যেটা শহরে বসে বোঝা যায় না, যে বিশ্বের যে কোনো জায়গায় আপনি যদি যান প্লেন টেনে চড়ে, প্লেনে উঠলেই আপনি দেখতে পাবেন যে সেই দেশের, সেই রাজ্যের, সেই এলাকার সংস্কৃতির সঙ্গে আপনি পরিচিত হচ্ছেন। কিন্তু দিল্লি থেকে ধরুন বিমানে চড়ে কলকাতা আসছেন, তো দেখবেন যে মনে হবে আপনি হিন্দি বলয়ে আসছেন, হিন্দিতে ঘোষণা, বিমান সেবিকারা সবাই হিন্দি ভাষায় কথা বলছেন, ইংরেজিও বলছেন, কিন্তু বাংলার চিহ্নমাত্র নেই, খাওয়া দাওয়ায় বাংলার চিহ্নমাত্র নেই। এলেন যখন, এসে দেখবেন যে নিরাপত্তা রক্ষীরা সবাই হিন্দিতে কথা বলছে, বাংলা চিহ্নমাত্র নেই। তারপর উঠবেন ট্যাক্সিতে, উঠে দেখবেন কি দেখবেন না, ট্যাক্সিওয়ালা খুব সাধারণ সাধারণভাবে হিন্দিতে কথা বলে, এবং সে যে গান চালিয়েছে এফ এম টেফএমে সেটাও পুরো হিন্দি। তো তারপর যখন ফিরে এসে টিভি সিরিয়াল ফিরিয়াল দেখবেন, ভাববেন টিভি সিরিয়াল দেখি, দেখবেন যে সেখানে ওই যে অর্ধেক গান চলছে সেটা হচ্ছে হিন্দি। তো এইটা হচ্ছে অবস্থা যেখানে পশ্চিমবঙ্গে সমস্ত রকম ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে বাঙালি তার রাজ্যেও কাজ না পায়। আবহাওয়াটা এইভাবে তৈরি করে দেওয়া হয়েছে যে হিন্দি একটা নর্মাল ভাষা। এরপরে আসছে কাজকর্মের ব্যাপার, ব্যাংকে, রেলে, বিমানবন্দরে, হকারে, রেলওয়ে হকারে, নিরাপত্তা কর্মী, এদের ভাষা সাধারণভাবে হয়ে গেছে হিন্দি। এবং সেখানেই শেষ নয়, তারা আবার মাঝে মধ্যে হুঙ্কার ছাড়ে যে বাংলায় থাকতে হলে হিন্দি বলতেই হবে। তো এই অবস্থায় যারা ফিরে আসছে, এইরকম একটা অবস্থা যেখানে ভূমি সন্তানদের কাজকর্ম একেবারেই সুরক্ষিত নয়, বিশেষ করে কলকাতা শহরে, অন্য জায়গায় অতটা নয় যে হুঙ্কার শুনতে হয় যে বাংলায় থাকতে হলেও কিন্তু হিন্দি বলতে হবে। তো এই জায়গায় যে বিতাড়িত বাঙালি সন্তানদের এরা কাজ পাবে কি করে? তো এটা উল্টানোর একটা সহজ উপায় হলো ভূমি সন্তান সংরক্ষণ করা, বাধ্যতামূলকভাবে একটা নির্দিষ্ট শতাংশ, বিভিন্ন রাজ্যে আছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেই এটা আছে, প্রায় সমস্ত রাজ্যেই চালু হচ্ছে যে ভূমি সন্তান সংরক্ষণ কোথায় আশি শতাংশ, কোথাও নব্বই শতাংশ চালু করা, এবং একই সঙ্গে সরকারি কাজে শিক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক করা। তো এই নিয়ে নানা আওয়াজ উঠছে, বাংলা পক্ষ আওয়াজ তুলছে, দেখলাম মিছিলও করবে। কিন্তু কথা হচ্ছে যে এইটাতে কি সরকার রাজি হবে? সরকার মানে পশ্চিমবঙ্গ সরকারের কথা বলছি, কেন্দ্রীয় সরকার এই ব্যাপারটার জন্য একেবারেই দায়ী নয়। এই দাবিগুলোর জন্য তাদের, তারা একটা নরখাদক সরকার, তারা সর্ব সব জায়গা থেকে বাঙালিকে তাড়িয়ে দিচ্ছে। কিন্তু যেটুকু কাজ রাজ্য সরকার করতে পারে সেটা কি রাজ্য সরকার করছে? এই ভূমি সন্তান সংরক্ষণ, শিক্ষা এবং কাজে বাংলা ভাষা বাধ্যতামূলক করা, এতে কি সরকার রাজি আছে? কারণ আমরা যা দেখেছি সরকার ইতিপূর্বে করেনি, ডাব্লিউবিসিএসে বাংলাকে বাধ্যমূল বাধ্যতামূলক করার পরও সেখানে হিন্দিকে চালু করা হয়েছে। এবং পশ্চিমবঙ্গ এই জায়গা থেকে একটা বিরাট বিশ্বমানব, বা পশ্চিমবঙ্গ সরকারও অন্যান্য সমস্ত রাজ্যে স্থানীয় ভাষাকে অগ্রাধিকার গুরুত্ব দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গে হিন্দি ভাষাকে পরীক্ষা দেওয়ার কাজে বাংলার সমান মর্যাদা দেওয়া হচ্ছে, বলা যায় কিছুটা বেশিও দেওয়া হচ্ছে, বাবা তোমরা এসে পরীক্ষা দিয়ে যাও। তো এই একদম যে ভাষণ থেকে ভাষা আন্দোলনের ডাক দেওয়া হলো, মুখ্যমন্ত্রী সেই ভাষণের অর্ধেকটা দিলেন হিন্দিতে, কেন সেটা আমরা বুঝিনি। তো তৃণমূল, রাজ্যের শাসক দল তৃণমূল ভাষা আন্দোলনের সূচি প্রকাশ করেছে, তার অন্যতম অংশীদার হলো হিন্দি সেল, বিশ্বাস না হলেও সত্যি। না, হিন্দি সেল যদি মিটিং মিছিল করে বাংলার মাটি বাংলার জল বলে গাইতে গাইতে গান্ধী মূর্তির পাদদেশে মিছিল করে যায়, আমার তাতে কোনো নৈতিক আপত্তি নেই। কিন্তু এই যেগুলো বললাম যে দেখে শুনে মনে হয়, তো এরা বাংলায় কিন্তু বাংলা সংরক্ষণ চান না, আদতে হিন্দুস্তানি সংরক্ষণ চান। তো সমস্ত বাঙালি সাংসদরা, পশ্চিমবঙ্গের বাঙালি সাংসদরা সংসদে গিয়ে বাংলা কথা বলছেন, বাংলায় বক্তব্য রাখছেন, খুব ভালো কথা, খুব দারুণ উদ্যোগ। কিন্তু প্রশ্ন হলো যে শত্রুঘ্ন সিনহা বা ইউসুফ পাঠান, এরা বলবেন তো, এরা তো বাংলার সাংসদ, বাংলার সাংসদ হিন্দিভাষী কেন হবে, বিশেষ করে যখন ভাষা আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে?
শুধু এই নয়, মুখ্যমন্ত্রী ভাষণ দিলেন অর্ধেক হিন্দিতে, সেটা কেন হবে? এগুলোর সঙ্গে তো কেন্দ্রীয় সরকারের কোনো সম্পর্ক নেই। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর মিছিলে ছিলেন অনেক লোক একদম মুখ হিসেবে, তাদের মধ্যে একজনকে দেখলাম চেনা লাগলো, হরে রাম সিং, আপনারা ভুলে গেছেন হয়তো। তো এই হিন্দিভাষী যে ভদ্রলোক, ইনি কিন্তু ভোজপুরি গায়ক পবন সিংকে ডেকে বাংলায় ভোটের প্রচার করতে উদ্যত হয়েছিলেন। তো কে এই পবন সিং, এটাও যদি বলে গিয়ে থাকেন মনে করে নিন, ইনি নাকি ভোজপুরের খুব বিখ্যাত গায়ক। তার গানের বিষয়বস্তু কি, সমানে তিনি বাঙালি নারী বিদ্বেষী গান লিখে এবং গেয়ে চলেন। তার মোটামুটি উপজীব্য হলো এই যে বাঙালিরা, বাঙালির মেয়েরা হলো রসগোল্লার মতো টসটসে, এদেরকে ধরতে হবে এবং টপাটপ গিলে ফেলতে হবে। তো এর বাঙালি মেয়েদের নিয়ে ফ্যান্টাসি থাক, হিন্দি বলার লোক যা প্রকাশ করবেন করুন, সেটা নিয়ে এখন কথা হচ্ছে না। কথা হলো যে এই যে মানসিকতাকে তোল্লাই দেওয়া হয়, যে হরেরাম সিংয়ের মানসিকতাকে তোল্লাই দেওয়া হলো, ওনাকে তুষ্ট করতে হিন্দি ভাষায় বক্তৃতা দেওয়া হলো। তো কথা হচ্ছে যে এই মানসিকতাকে তোল্লাই দিয়ে যে দল দেয় সেই দল আদৌ ভূমি সংরক্ষণ, ভূমি সন্তান সংরক্ষণ করতে পারবে কি? তো এই জন্যে কিন্তু আমাদের ভীষণভাবে চাপ দেওয়া দরকার, খুব পরিষ্কারভাবে বলা দরকার যে আমরা মোটেই ভোজপুরি চাই না, আমরা বলিউডি বলিউড চাই না, শাহরুখ খানের গাল টিপে দেওয়া চাই না, ফিল্ম ফেস্টিভ্যালে হিন্দি বলয় থেকে লোক এনে আহ্লাদ করা চাই না। এবং এটা শুধু সরকারকে নয়, প্রগতিশীলদেরও বলবো আমি। তো যেটা চাই আমরা সেটা হচ্ছে ভূমি সন্তান সংরক্ষণ চাই। তো উল্টো দিকে যেটা চাই না, রবিশ কুমার, কানাইয়া কুমার এদেরকে ডেকে মাথায় তুলে নাচা, এটা একদম চাই না। বাংলায় যথেষ্ট ভালো বুদ্ধিজীবী আছেন, তারা বক্তব্য রাখতে পারেন। বাইরে থেকে স্লোগান ধার করে আনা, বাইরে থেকে বক্তা ধার করে আনার কোনো প্রয়োজন আমাদের নেই। ওরা খুব ভালো লোক, কানাইয়া কুমার খুব ভালো লোক, রবিশ কুমার খুব ভালো লোক, এরা মাগধী, ভোজপুরি ইত্যাদি বলেন, বিহারে গিয়ে প্রচার করুন, বিহারে গিয়ে অবস্থা উল্টান। পশ্চিমবঙ্গে বিজেপি জিতছে না, বিজেপি এখনও জেতেনি। ভোটের যদি কোটি কোটি লোককে বাদ দিয়ে না দেওয়া হয় তাহলে বিজেপি জিতবে না। তো ফলে এখানে এসে জ্ঞান বিতরণের কোনো প্রয়োজন নেই, আমাদের ব্যাপার আমরা সামলে নিতে পারবো। তো এই তোল্লাই দেওয়াটা চলবে না, ভূমি সন্তান সংরক্ষণ চাই। এবং এই যে বললাম যে ভূমি সন্তান সংরক্ষণই কেবলমাত্র একমাত্র দাবি নয়, তার সঙ্গে সরকারি কাজে এবং শিক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক হওয়া চাই। বাংলা বলতে আমি শুধু বাংলা বলছি, কেউ উত্তরে হয়তো উত্তরে নেপালি ভাষাকেও বাধ্যতামূলক করা উচিত, সাঁওতালি ভাষাকেও কিছু কিছু এলাকায় বাধ্যতামূলক করা উচিত, এরকম কিছু একটা ব্যাপার। তো এর চেয়ে কমে কিন্তু ব্যাপারটা থামবে না, দাবি দেওয়া থামানোর কোনো প্রয়োজনই নেই। এবং এর সঙ্গে আরও একটা মূল দাবি আছে, যেটাকে যেটাও এখানে বলে রাখা উচিত, সেটা হচ্ছে যে এই যে পুরো গোলমালটা এটা শুরু হয়েছে কিন্তু দু হাজার তিনের নাগরিকত্ব আইন থেকে, যে আইনকে সমস্ত দলগুলো সমর্থন করেছিল, বামপন্থীরা করেছিলেন, তৃণমূল তো সরকারই ছিল মনে হয়, তো এরা সবাই সমর্থ এরা সবাই কিন্তু সমর্থন করেছিল। এই আইনটা বাতিল করার দাবি করতে হবে এবং প্রত্যেকের কাছে চাপ তৈরি করতে হবে, এর কমে কিন্তু কোনো কিছু সমাধান হবে না, এটা খুব স্পষ্ট করে দেওয়া দরকার। তো রাজ্যের স্তরে রাজ্যের কাছে দাবি করতে হবে যে আমরা ভূমি সন্তান সংরক্ষণ চাই এক, দুই সরকারি কাজে এবং শিক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক হওয়া চাই, এবং দুই হচ্ছে কেন্দ্রীয় স্তরের দাবিটা কি। এই বিজেপি তো বেশি দিন থাকবে বলে মনে হচ্ছে না, বিহারে হারলে তো একদমই থাকবে না। তো দাবিটা খুব স্পষ্ট, কোনো রকমের জোড়াতালি দেওয়া নয়, খুব স্পষ্ট যুক্তরাষ্ট্রীয় মর্যাদা চাই, বাঙালির মর্যাদা চাই। দু হাজার তিনের এবং উনিশশো ছিয়াশি সালের যে সংশোধনীগুলো হয়েছিল নাগরিকত্ব আইনে, যার জন্য বাঙালি আজকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হতে চলেছে, সেগুলো প্রত্যেকটা বাতিল করতে হবে। এর যা এর কমে কিছু হবে না, পুলটিস মেরে কিছু হবে না। তৃণমূল ভাষা আন্দোলনের ডাক দেবে, বামপন্থীরা নানা ভালো ভালো কথা বলবেন, বুদ্ধিজীবীরা বলবেন ওসব কিছু হয়নি, সব পুলটিস মেরে মেরে কিছু হবে না, আসল দাবিগুলো যথাস্থানে তুলতে হবে। ফলে এইটা যদি কারোর দাবি মনে হয়, যথার্থ দাবি মনে হয়, তিনি অবশ্যই এই আওয়াজগুলো তুলুন। ইচ্ছে হলে এই ভিডিওটা শেয়ার করুন বন্ধুবান্ধবদের মধ্যে, এই আওয়াজটা ওঠা দরকার, সর্বত্র ওঠা দরকার। এবং সেই কারণে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা কিন্তু ক্ষান্ত দেব না, আমরা স্বাধীন স্বাধীন মিডিয়া, আমরা স্বাধীনভাবে আওয়াজ তুলে যাব। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সাইটে আসুন, আমাদের সবার আওয়াজ একসঙ্গে উঠুক। এবং হ্যাঁ, ন তারিখ যেটা বারবার বলে আসছি, ন তারিখ রাখি বন্ধনের দিন অতি অবশ্যই কলেজ স্ট্রিটে আসবেন। আমাদের দোকান আছে পুটি ড্যামের উল্টো দিকে এবং ত্রিপুরা হিতসাধিনী সভাঘরে আমরা রাখি বন্ধন করছি এবং বই প্রকাশের অনুষ্ঠানও করছি। অবশ্যই আসবেন, আমি থাকবো না, কিন্তু দেখা সাক্ষাৎ হবে, লোকজনের সঙ্গে আলাপ পরিচয় হবে এবং কথাবার্তার মাধ্যমে গড়ে উঠবে আমাদের একটা সচেতন জোট। এইটা হতে করতে পারলে বাংলাকে আমরা বাঁচাতে পারবো। তো আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।